ডঃ ইউনুসকে বলি, এতো নরম হলে বাংলাদেশ চলবে না। যারা আমার ভাইকে শহীদ করেছে তাদের বিচার করতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে, নতুবা এই দেশের জনগণ আইন হাতে উঠায় নিবে। আগে আমার ইমান, তারপরে রাষ্ট্র। আমার ইমান না বাঁচলে আমরা আইনের তোয়াক্কা করব না। এই যুবক, রক্ত দিতে প্রস্তুত আছো? কারা কারা হাত উঠে আল্লাহকে দেখাও। শুনুন, একটি কথা বলে যাই, ভালো করে শুনেন। পাকিস্তান থেকে এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, ভারতের প্রভুত্বের জন্য নয়। এদেশে বন্ধুত্ব চলবে, প্রভুত্ব চলতে দেওয়া হবে না। আসেন, বন্ধুত্বের জন্য বুক খুলে দিলাম, কিন্তু প্রভুত্বের জন্য আসবেন, হাত ভেঙ্গা পকেটে ঢুকাইয়া দেব। কথা বলেন ঠিক কিনা? মুফতি আমিনী বলেছিলেন, এই যুবক তোমাকে বলছি শোনো, মুফতি আমিনী বলেছিলেন ভারতের পেটের ভিতরে বাংলাদেশ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের 16 কোটি তৌহিদি জনতা তাকবীরের জয়ধ্বনি দিলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। তোমাদের আছে অস্ত্র, আমাদের আছে আল্লাহু আকবার। বলেন আমাদের কি আছে? জুড়ে কান, আরে একসাথে বলেন আমাদের কি আছে? তোমাদের আণবিক হেরে যাবে আমাদের আল্লাহু আকবারের সামনে। কথা বলেন ঠিক কিনা? ইসকনকে থামান, স্টপ ইসকন, বি কেয়ারফুল বলে দিলাম। আঙ্গুল সোজা বাঁকা আছে সোজা করার, আঙ্গুল সোজা আছে বাঁকা করার সুযোগ কিন্তু আমরা নিচ্ছি না। আরে ভাই কথা বলেন না ঠিক কিনা? তোমরা শেষ করার জন্য ব্রাহ্মণবাড়িয়া তৌহিদি জনতাই যথেষ্ট। এরা রক্ত দেয়, পিছপা হয় না। প্রমাণ 2001 সালের 6 শহীদ, প্রমাণ 2013 সালের হাফেজ, 2016 সালের হাফেজ মাসুদ শহীদে আপনাদের ভাদুঘরের, প্রমাণ 2021 সালের 16 শহীদের ব্রাহ্মণবাড়িয়া। তোমরা কি আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত আছো? আল্লাহ কবুল করে বলেন আমিন। আমির আল মুমিনিন রওনা করলেন, চলো। এদিক দিয়া আফ্রিকার রাষ্ট্রনায়ক সে চিন্তা করলো, যেই বাহিনী আফ্রিকা পারস্যকে শেষ করে দিছে তাদের সামনে তো আমরা মশা, সুতরাং অপকৌশল করলেন। গাজদা নদীর সমস্ত নৌকা পারাপার সব বন্ধ করে দিলেন। 60,000 সাহাবি আমির আল মুমিনিন সাদ ইবনে আবি ওয়াক্কাস নিয়ে দাঁড়ানো, সবার ঘোড়া আছে। আল্লাহু আকবার বলবেন না? সবাই হতাশ হয়ে গেলেন। আমির আল মুমিনিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকদা বললেন, কোনো পরোয়া নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনের কোনো ভয় নাই। কেন? মুমিনের সঙ্গে কে আছে?
আরে ভাই জোরে বলেন না, মুমিনের সঙ্গে কে আছে? মুমিনের সঙ্গে আল্লাহ আছে। ডাকদা বললেন, আমি ঘোড়া চালাচ্ছি নদীর পানির উপরে, তোমরাও চালাও। আয়াত পড়লেন, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বিসমিল্লাহ করে নদীর পানির উপরে ঘোড়া চালাইছে। 60,000 সাহাবী, বিদায়া ওয়ান নিহায়া কিতাবে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ লেখেন, 60,000 সাহাবী এই নদীর পানির উপরে ঘোড়া চালাইয়া নদীর ওই পারে পৌঁছে গেছে। এর নাম মুসলমান। আরে ভাই বলেন না, বলেন না, এর নাম কি? ওই পার যাওয়ার পরে সাদ ইবনে আবি ওয়াক্কাস কয়, আচ্ছা পারানোর সময় আপনাদের সব মালামাল ঠিক আছে তো, কোনো কিছু হারাই নাই তো? সব সাহাবীরা বলে সব ঠিক আছে। একজনকে, হুজুর আমি ঘোড়ার লাগাম টানতে গিয়া আমার হাতের প্লেটটা কাঁসাটা এই নদীর মধ্যে পড়ে গেছে। তিনি নদীর পাড়ে দাঁড়াইছেন। ডাক দেখো, এই নদীর পানি, আমাদের পরিচয় জানিস? নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ভাই আল্লাহু আকবার জোরে বলেন না। একদল তো আছে সাহাবীদেরকে খোঁচা না মারলে তাদের জীবনই বাঁচে না। সাহাবীদের বিদ্বেষীদের দল এই দেশে চলতে পারে না। ইসলাম করবেন আগে সাহাবীদের আদর্শকে মেনে নিতে হবে। ভাই কথা বলেন ঠিক কিনা জোরে কান। মহতারাম হাজরিন, তিনি নদীর পাড়ে দাঁড়ায় কয়, এই নদীর পানি, আমরা না নবীর সাহাবী, এ আলাইয়া কালিমাতুল্লাহর জন্য আমরা বের হয়েছি, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করব। আমার সাথীর একজন যোদ্ধার, একজন মুজাহিদের কাঁসা তুই আটকে রাখার ক্ষমতা রাখিস না। আমি অর্ডার করলাম, যেখানে আছে তাড়াতাড়ি কাঁসাটা বের করে দে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আফ্রিকার কালো মানুষগুলো কয়, এটা আবার কেমন কথা, নদীর পানি আবার মানুষের কথা শুনে নাকি? হ্যাঁ, ইতিহাস বলে তিনি হুকুম করতে দেরি, নদীর মিডিলে একটা বানকিরলের মতো পানি ঘুরতেছে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে পানি স্পিডে ঘুরে এক পশলা পানি নদীর এই পার চলে আসছে। সবাই তাকায় দেখে পানির সঙ্গে পেয়ালাটা চলে এসেছে। বলেন, বলেন এর নাম মুসলমান, বলেন সবাই, বলেন না এর নাম কি? কবি নজরুল বলছে, সেই শক্তি আজ ফিরিয়ে আন, আল্লাহু আকবার রবে পূর্ণ কাপুর। সেই শক্তি ফিরিয়ে আনতে হবে আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে। এই কথা বলা ঠিক কিনা জোরে বলো। আমর ইবনুল আসকে সাইয়েদনা ওমর ডাক ডাক, একজন সংখ্যালঘু নারীর জীবন বাঁচানোর জন্য তোমাকে মোবারকবাদ, বাকি রইল পানি। আমি নদীকে একটা চিরিকুট লিখে দিলাম, এই চিরকুটটা একটা চিঠি নদীর বুকে রাখবা, ফয়সালা করবেন কে? একটু জোরে বলেন না। যখন নাকি চিঠির উত্তর চলে আসলো, আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমরের চিঠি, এটা যেন তেন হাতের চিঠি না, যাকে শয়তান ভয় পা। আল্লাহ নবী ডাক দা বললেন, সাহাবীরা শোনো, উমর যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় শয়তান কখনো চলাচল করে না।
একটা মজার ঘটনা শুনুন, বলবো? আরে ভাই, কথা বলেন না কেন? সাহাবি বিদ্বেষী জামাতের নাম হচ্ছে শিয়া। আরে ভাই, কথা বলেন না। সাহাবি বিদ্বেষী জামাতের নাম কি? আর শিয়ারা সবচেয়ে বেশি সমালোচনা করে আবু বকর এবং উমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো ইরানের এক শিয়া সাইয়্যিদিনা উমর আর আবু বকরের নামে দুইটা গরুর নাম রাখছে, দুইটা গরুর নাম রাখছে, একটার নাম আবু বকর, একটার নাম উমর। আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বরকাতুহুমুল আলিয়া খুতবাতে জুলফিকারের ঘটনা আনছে। ঘটনাক্রমে ওই গরুর দুইটার একটা গুতা দেয়া মালিক মেরে লাইছে। তো ওই এলাকায় একজন বুজুর্গ থাকতো, গিয়া দেখো যেই গরুটার নাম উমর এটাই গুতা দিছে। সুবহানাল্লাহ বলবেন না? যেই গরুটার নাম উমর এইটাই গুতা দিছে। খবর নিয়ে গিয়া দেখে, হ্যাঁ, যেই গরুটা উমর এটা গুতা দিয়ে মালিক মেরে লাইছে। আই হুজুর, আপনি কেমনে বুঝলেন? নামের একটা তাসির আছে না? আমার এই চট্টগ্রাম ওয়ালারা ভাই বুঝি না আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার তৌহিদি জনতার ইমানের স্পিড এমন কেন? আমি কই আমাদের ফখরে বাঙ্গাল বড় হুজুর আছে না? আর ভাই একটু জোরে বলেন না, ঠিক কিনা? আমাদের একজন মুফতি আমিনী আছেন, যিনি মরে অমর হয়ে আছেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন, কল্লা দিবা ইমান দিবা না, কল্লা দিবা কোরআন দিবা না, কল্লা দিবা নিজের ইজ্জত দিবা না। এই মাটির নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ওমরের চিঠি নদীর বুকে, সুবহানাল্লাহ কয় না? ওমরের চিঠি কোথায়? নদীর বুকে। নদীর বুকে যখন চিঠি আসলো, ফেল ফেল করে স্রোতের মাধ্যমে, স্রোতশীলতার মাধ্যমে পানি এসে গোটা নদী ভরপুর হয়ে যায়। খ্রিস্টানরা ডাক দেখো, গভর্নর আমর ইবনুল আস কি কারিশমা দেখাইলা, চিঠি যেখানে রক্ত দিতাম, যেখানে নারী বলি দিতাম, মানুষটারও বাঁচাইলা। একটি চিরিকুটের এমন পাওয়ার যে চিরিকুটের মাধ্যমে গোটা নদী পানি ভরপুর হয়ে গেল। চিরিকুটটা কি, কি এমন কারিশমেটিক চিরিকুট। আমর ইবনুল আস ডাক দা বলেন, ও খ্রিস্টানেরা শোনো, এই চিরিকুট জনতন হাতের চিরিকুট নয়, এটা হলো সাইয়্যিদেনা উমরের হাতের চিরিকুট। খ্রিস্টানরা ডাক দা বলেন, কি লেখা ছিল এই চিরকুটের লেখার এমন পাওয়ার কেন? আমর ইবনুল আস ডাক দা বললেন, আমিরুল মুমিনিন নদীর চিঠি লেখছে। ডাক দা বলে, ওরে নদী, তুই যদি তোর নিজের হুকুমে পানি দেস, তোর মতো পানি আমার দরকার নাই। আর তোর পানি যদি আমার আল্লাহর হুকুমে প্রবাহিত হয়, আমার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে পানি ভরপুর হয়ে যাবি। আল্লাহু আকবার বলবেন না? এই চিঠির প্রভাবে গোটা নদী পানিতে ভরপুর হয়ে গেছে। ইতিহাস সাক্ষী। এই চিঠির বয়স হলো 1400 বৎসর। এই যে পানি আসলো, আজ পর্যন্ত একদিনের জন্য নদীর পানি শুকাই নাই। ইতিহাস বক্তারা লেখে, কিয়ামত পর্যন্ত শুকাবে না। এই ট্রেডিশন, এই সংস্কৃতি, সংখ্যালঘুদের নিরাপত্তার এই বিধান একমাত্র কায়েম করেছে মুসলমান।
কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন না। এই বল মুসলমান, বলো না ঠিক কিনা, জোরে বলো। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আপনার এর চেয়ে বড় উজ্জ্বল দৃষ্টান্ত দেই, হাটহাজারী মাদ্রাসা দক্ষিণ পূর্ব এশিয়ার শ্রেষ্ঠ দ্বীনি বিদ্যাপীঠ। আরে ভাই, কথা বলেন না কেন? দেওবন্দের পরেই যেই মাদ্রাসার নাম আমাদের কলিজায়, এই মাদ্রাসার নাম কি? আরে ভাই, একটু জোরে বলেন না। উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার মসজিদের বাউন্ডারি যেখানে শেষ, মন্দিরের বাউন্ডারি সেখানে শুরু। আপনারা দেখেন নাই? আরে ভাই, কথা বলেন না কেন? আপনারা দেখেন নাই? আপনারা দেখবেন প্রত্যেকটা আন্দোলনের সময় হুজুরা বলে আগে মন্দির পাহারা দাও, এরা মন্দির পাহারা দেয়, পাহারাদারি করে, মূর্তিকে সেফটি দেয়, হিন্দুদের নিরাপত্তা দেয়। আফসোস, আমরা তোমাদেরকে নিরাপত্তা দেই, আর তোমরা ভারতের এজেন্টকে, সুল এজেন্টকে বাস্তবায়ন করার জন্য, আমাদের গলায় প্রভুত্বের শিকল ঝুলানোর জন্য, আমাদেরকে দাস বানানোর জন্য তোমরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা। এই দিন আর বাংলাদেশে চলবে না, এই দিন আর চলতে দেওয়া যাবে? বলেন, হিন্দুদের হিন্দু আনাগিরি চলবে, ইসকনের আস্ফালন চলবে না। আর ভাই, কথা বলেন না কেন? বলেন, ইসকনের ষড়যন্ত্র চলতে দেওয়া, একসাথে বলেন না, ইসকনের ষড়যন্ত্র চলতে দেওয়া কেন? প্রথমত আমার এই দেশ মুসলমানের ইমানের সেন্টিমেন্টের দেশ। আজ থেকে 750 বৎসর পূর্বে আল্লাহু আকবার জয়ধ্বনির মাধ্যমে রাজা গৌড়গোবিন্দের বিরুদ্ধে হযরত শাহজালাল যে তাওহীদের ঝান্ডা উড্ডীন করেছেন, এই ঝান্ডাকে কলুষিত করতে দেওয়া হবে না। শাহজালাল নাই তার আল্লাহু আকবার আছে না নাই? আরে ভাই, কথা বলেন না কেন? হযরত শাহজালাল নাই তার আল্লাহু আকবার জয়ধ্বনি আছে না নাই? আমরা আমাদের মুরব্বীদের দিকে তাকায় আছি, আমাদেরকে সিদ্ধান্ত দিবেন আল্লামা সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। এই যুবকরা কথা বলে না কেন? আমাদেরকে সিদ্ধান্ত দিবেন আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব, আমাদেরকে সিদ্ধান্ত দিবেন তানভীরুল হক সিরাজি, আমাদেরকে সিদ্ধান্ত দিবেন আলী আজম কাসিমি সাহেব, আমাদেরকে সিদ্ধান্ত দিবেন আল্লামা জুনাইদ আল হাবিবি। তারা যদি আমাদেরকে রক্ত দিতে ডাক দিয়ে দিতে রাজি আছি তো ইনশাল্লাহ? একটু জোরে কোন, দিতে রাজি আছি তো ইনশাল্লাহ? বলেন, ইমানের ব্যাপারে কোনো ছাড় নাই। বলেন, জীবন আগে না ইমান আগে? এই যুবকরা সবাই কও, জীবন আগে না ইমান আগে? আমি আমার কওমি সন্তানদেরকে বলি, আমি আমার কওমি সন্তানদেরকে বলি, তোমরা তোমাদের চেতনায় জাগ্রত হও। তোমাদের হৃদয়ে যে দেওবন্দিয়তের চেতনা আছে, এই চেতনা মোতালা করবা। শুধু দেওবন্দের দস্তার দৃষ্টি পরে থাকলে হবে না। দেওবন্দ মানে আল্লাহর নবীর আদর্শের মূল চাবিকাঠি। দেওবন্দে আছে, দেওবন্দে আছে হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির মতো খানকার একজন পীর, তার মতো একজন কলম সৈনিক। দেওবন্দে আছে খতমে নবুয়তের মর্দে মুজাহিদ হযরত আতাউল্লাহ শাহ বুখারী। আরে ভাই, কথা বলেন ঠিক কিনা? দেওবন্দ মাদ্রাসায় আছে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির মতো জগৎ বিখ্যাত হাদিস বিশারদ। দেওবন্দে আছে ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মতো মুফাসসির কোরআন। দেওবন্দে আছে হযরত হুসাইন আহমদ মদনীর মতো মর্দে মুজাহিদ। কথা বলেন ঠিক কিনা জোরে কোন?
আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, দেওবন্দ আমাদের চেতনার নাম, দেওবন্দ আমাদের আদর্শের নাম। কেন? দেওবন্দের রং মদিনার রং এক রং। কথা বলেন ঠিক কিনা? প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামাত হচ্ছে দেওবন্দ। বলেন, দেওবন্দীয় যেখানে সুন্নত, আরে ভাই কথা বলেন না কেন? দেওবন্দীয় যেখানে।